হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই শীতের দিনে নরম নরম পাটিসাপটা পিঠা খেতে কিন্তু খুবই মজা লাগে। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নরম নরম পাটিসাপটা পিঠার রেসিপি। আর এই পাটিসাপটা পিঠাগুলো আমি শুকনো চালের গুঁড়া দিয়ে বানিয়েছি। আপনারা আমার এই রেসিপিটি ফলো করলে বাজারের কিনা শুকনো চালের গুঁড়ো দিয়ে আপনারাও বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন নরম নরম পাটিসাপটা পিঠা। চলুন তাহলে দেখে নিচ্ছি কীভাবে বানাতে হবে। এখানে এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি হাফ কাপ পরিমাণ আটা দিয়ে দিব। আটাটা দিলে হচ্ছে পিঠাটা অনেক সফট হবে, চাইলে ময়দাও ব্যবহার করা যাবে। আর এখানে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার সব শুকনো উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর পানি দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিব। অল্প অল্প পানি দিয়ে আপনারা ব্যাটারটা তৈরি করে নেবেন। দেখতে হবে যেন ব্যাটারে কোনো লাম্পস না থাকে। দেখুন, এরকম একটা স্মুথ ব্যাটার হয়ে গেলে এবার এর মধ্যে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কতটুকু পাতলা হবে। এটা খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘনও হবে না। যেহেতু শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি, তো তার জন্য এটাকে কমপক্ষে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। তার চেয়ে বেশিও রাখতে পারেন হাতে সময় থাকলে। এখানে এক লিটার পরিমাণ দুধ জাল করে নিচ্ছি। দুধটা জাল হতে হতে এখানে আমি দুই টেবিল চামচ চালের গুঁড়া নিয়ে গুলিয়ে নিচ্ছি। এখানে পোলার চালের গুঁড়োটা ব্যবহার করলে ভালো হয়, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আপনারা চাইলে যে কোনো চালের গুঁড়াই এখানে ব্যবহার করতে পারেন। গুঁড়াটা খুব স্মুথভাবে গুলতে হবে। এদিকে দুধটা ফুটে এসেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে ভালোভাবে একটু জাল করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব গুলিয়ে রাখা চালের গুঁড়োটা। এক হাত দিয়ে দিতে হবে এবং অপর হাত দিয়ে নাড়তে হবে যাতে তলায় না লেগে যায়। নাড়তে নাড়তে দেখবেন যখন ব্যাটারটা এরকম ঘন হয়ে এসেছে, এই পর্যায়ে চুলাটা বন্ধ করে নামিয়ে নেবেন, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। দেখুন, ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু আগে থেকে আরও একটু ঘন হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে অল্প একটু তেল লাগিয়ে নিচ্ছি। এবার ব্যাটারটা একটু নাড়িয়ে নিয়ে এর থেকে একটি কাপার সাহায্যে একটু ব্যাটার নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে ছড়িয়ে দিব।
এবার মিডিয়াম আঁচে এটাকে একটু জাল করে নেব। যখন দেখব নিচ থেকে একটু একটু ছেড়ে এসেছে, এই পর্যায়ের মধ্যে পুর দিয়ে দেব। পুরটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। যেহেতু বাসায় বানাচ্ছেন সেহেতু কিপটামি করবেন না, পুরটা একটু বেশি করে দিলেই খেতে ভালো লাগে। এবার পিঠাটা বাজ দিয়ে নিচ্ছি। দেখুন পিঠাটা কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিচ্ছি। একই পদ্ধতিতে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিব। আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক কমেন্ট করবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাতে একটা ফলো দিয়ে দিবেন। আর এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন তৈরি হয়ে গেছে আমার সবগুলো পিঠা। পিঠাগুলো দেখতে খুবই লোভনীয় এবং খুব সুন্দর হয়েছে আর অনেক সফট হয়েছে, খেতেও খুব মজা হয়েছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।